আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলো বুঝাইতেছি। ওয়ালা তাজিনু, তোমরা ব্যভিচার করবে না, জিনা করবে না, বায়াত হও। জিনা কারে কয়? মানে আমাদের মাথায় একটা আইসা পড়ে যে জিনা মনে হয় ওইটা। না না, সহিহ বুখারী 6612 6612 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা কাতাবা আলা ইবনি আদম হাজ্জাহু মিনাজ জিনা আদরাকা যালিকা লা মাহালা। সমস্ত আদম সন্তান, আমি আপনি, আলেম জাহেল সবাইকে আল্লাহ জিনা নামক পরীক্ষা দ্বারা পরীক্ষা করবেন। এই পরীক্ষায় সবাই পড়তে হবে। ফাজিনাল লিসান আল মান্তিক, জবানের জিনা হলো কথা বলা। যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম, এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম। সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইল কেন? যেই নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম, এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে, হ্যাঁ জোরে বলেন, মোবাইলে হারাম। তাহলে জিনাল লিসান আল মান্তিক, মুখের জিনা হলো কথা বলা। ওয়াজিনাল আইনি আন নাজরু, চোখের জিনা হলো দেখা, চোখের জিনা দেখা। ওয়ান নাফসু তামান্না ওয়া তাশতাহি, রং নাম্বারে একটা মেয়ের সাথে কথা বললেন, বলার পর বালিশে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন, না জানি মেয়েটা দেখতে কেমন। আল্লাহ নবী কয় অন্তরের জিনা করলা। এটা অন্তরের জিনা। এটা কিসের জিনা? অন্তরের জিনা। তো এই জাতীয় জিনা মনে হয় পুরো এলাকায় স্মার্টফোন তো চালানি না, এটা হওয়ারও সম্ভাবনা নাই। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার শিরিক করবে না, দুই নাম্বার চুরি করবে না, তিন নাম্বার জিনা করবে না। তাহলে জিনা, এগুলাও জিনা। হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা, কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা, চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে, এটাও হাতের জিনা। অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয়, এটা হাতের জিনা। কিসের জিনা? হাতের জিনা। হ্যাঁ, হাতের জিনা। এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদাবদ্ধ। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না। ওয়ালা তাতুনা বিবুহতান তাফতারুনাহু বাইনা আইদিকুম, নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না। আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন, ইমাম সাহেবের নামে বলে ফেলেন, মুয়াজ্জিনের নামে বলে ফেলেন, এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন, এটা করা যাবে না। নবীজি বলছেন ওয়ালা তাসুনি ফি মারুফ, ন্যায় কাজে তোমরা আমার নাফরমানি করবা না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা, যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা। এখন বলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে? দুইটা। প্রথমে বলছে সব নবীরা তার উম্মতকে দুইটা বিষয় বলে, ভালো গুণগুলা জানায়া দেয়, খারাপ জিনিসগুলা থেকে সতর্ক করে। এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামু কই? বলেন, যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুন্নাহ। বলেন কোরআন সুন্নাহ। এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যা থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো? এক নাম্বার, দুই নাম্বার সুন্নাহ। মনে থাকবে তো? হ্যাঁ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহুত তারগীব একটা কিতাবের নাম, হাদিস নাম্বার 40। নবীজি বলেন, তারাকতু ফীকুম মা ইন ই'তাসামতুম বিহি ফালান তাদিল্লু আবাদা। আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন। দুই নাম্বার সুন্নাত রাসূলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। বলেন, এক নাম্বার আল্লাহর, দুই নাম্বার রাসূলের।